এখন আবার শুধু মিলাদুন নবী হবে না কি বলতে হবে ঈদে হ্যাঁ ঠিক আছে আমি একটা কথা আপনাদেরকে বলি একটা প্রথম কথা হল রাসুলে কারীম সাল্লিউসাল্লামের জন্মদিন পালন করার কোনো সুযোগ নাই কারণ রাসুল যেদিনে দুনিয়াতে আসছে এদিনে আবার দুনিয়া থেকে তাহলে আপনি রাসুলের জন্মটা যদি আমার জন্য ঈদ হয় তাহলে রাসুলের মৃত্যুটা কি এখন কবেন রাসুল মরে নাই তো ঠিক আছে রাসুল যদি আপনার কথা মতো না মরে তো রাসুল তো দুনিয়া থেকে বিদায় নিছে নাকি তো রাসুলের বিদায় নেওয়াটা আমার জন্য কষ্টে নাকি আনন্দের এখন বলেন রাসুলের জন্মটা যদি আমার জন্য ঈদ হয় আনন্দ হয় তো রাসুলের বিদায়টা তো আমার জন্য কষ্টের তাহলে দিনটা ভাগ করে সকালবেলা হাসবে ব্যক্তি একবার একবার হাসে পাগল ছাড়া কিচ্ছু বলা যায় ঈদ আমাদের কয়টা রাসুল্লাহ সাল্লিয়ামের জন্মদিন পালন করার যদি কোনো ব্যবস্থা ইসলামের থাক তো সাহাবাই কিরাম নিজেদের কলিজা কেটে ভুনা করে কেক পানায় আল্লাহ রাসুলের জন্মদিন পালন করতো আমরা করতাম কি এটা খ্রিস্টান ধর্ম থেকে আসছে খ্রিস্টানেরা জন্মদিন পালন করে ইসলাম ধর্মে জন্মদিন পালন করার কোনো বিধান নাই এখন রাসুল আসছে পৃথিবীর সমস্ত মতভেদের উপরে ইসলামকে বিজয় করার আন্দোলন নিয়ে আর আপনি আছেন জিরাফি নিয়ে তাহলে বুঝা গেছে আসলে আদর্শের সাথে আপনার কোনো কি মিল আবার দেখেন কত বড় জঘন্য অপরাধী কি বলতেছে কয় মিলাদুন কায়েম করো সিরাতুন নবী এরকমের জঘন্য অপরাধী আছে না নাই আসলে বুঝে না গাজা টাজা খায় তো কথা বুঝে নাই আপনি বলেন তো একটু চিন্তা করেন মিলাদুন তার মানে হল রাসুলের জন্ম দিবস শ্রীরোতুন্নবী মানে হল রাসুলের চরিত্র আচ্ছা আপনি বলেন তো শ্রীরোতুন্নবীকে যদি লাথি মারতে বলে তাহলে রাসুলের চরিত্রকে লাথি মারতে বলবো এটাই তো শ্রীরোত্নবীকে কি মারো লাথি মারো আচ্ছা আপনি বলেন তো রাসুলের চরিত্রকে লাথি মারো একথা যে বলে তা আপনি কি মনে হয় তার আপনার কি তার কি ইমান আছে তার কি ইমান আছে মিছিল করতেছে মিছিল আপনি ইউটিউবে এখনো পাবেন এই ধরনের মিছিল মিছিল করতেছে কি সিরাতুল নবীর ব্যাপারে আমাদের একটা লব্জ এটার বিরুদ্ধে নাই রাসুলের জন্ম এটাই হলো মিলাদুল নবী কিন্তু এটার লগে আবার আরেকটা শব্দ যোগ করছে কি ঈদে এ নবী আমি আপনাকে মহব্বত করে বলি কেমত পর্যন্ত কোরআন হাদিস গাঁদলে মিলা ঈদে এ নবী পাবেন না কিন্তু নবী শব্দটা পাবেন এই জায়গায় পেষ্টা লাগছে তো রাসূল পাক বলছেন আমি আপনাকে দুনিয়াতে কেন পাঠাইলাম কমা আর সাল্না কাইল্লা মোবাশিরাও ওনাজি র আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি কেবলমাত্র আপনি শুভ সংবাদদাতা সতর্ককারী তার মানে হল মোমেনদেরকে আপনি সুসংবাদ দিবেন আর যারা ইমান আনে না তাদেরকে সতর্ক করা দরকার আছে না না আলেমরা তো সতর্কই করে কিন্তু কান দেয় কয়জনে গত ষোলো বছর বারবার কইছে ইসলামের সাথে লাগবে না আলেমুলামারের শত্রু বানায়েন না ইসলাম নিয়ে ব্যবসা কইরেন না ইসলামকে নিজের মন গড়া বানায়েন না এটা ইসলামকে ইসলামের গতিতে চলতে দেন কথা কি শুনছে কথা কি শুনছে আচ্ছা শুনে নাই লসটা কার হয়েছে নিজে বলেন কি হয়েছে কথা আস্তে আস্তে বলবো আমার নবীর মিশন হলো জমিন আল্লাহ আইনচল চলবে কার রাসুল করিম সাল্লাহ্লামের মিলাদুল নবী যদি আপনি পালন ন এটা পারবেন একদিন কারণ রাসুল ডেলি জন্ম হয় নাই রাসুলের জন্ম হয়েছে কয়দিন কিন্তু সিরপ এতটাই ব্যাপক শব্দ একটা মানুষ জন্ম থেকে নিয়ে কবরে যাওয়া পর্যন্ত বাইরে যাওয়ার কারণ রাসুলের সিরতটাই হলো ইসলামের বিধান রাসুলের সিরতটাই হলো আমাদের জন্য সুন্না বল আমাদের জন্য কি এটাই হলো সুন্না রাসুল যেভাবে খাইছেন যেভাবে গোসল করেছেন রাসুল যেভাবে বিয়ে করেছেন রাসুল যেভাবে স্ত্রীর সাথে আচরণ করেছেন রাসুল যেভাবে সমাজ চালাইছেন রাসুল যেভাবে দিয়েছেন রাসুল যেভাবে জুমা পড়াইছেন রাসুল যেভাবে পাচক নামাজ পড়েছেন রাসুল যেভাবে ইফতার করেছেন সেহেরি করেছেন রাসুল যেভাবে বিচার ফেসলা করেছেন রাসুল যেভাবে তালিম দিয়েছেন ওয়াশ করেছেন রাসুল যেভাবে লেনদেন করেছেন ব্যবসা করেছেন বাণিজ্য করেছেন রাসুলের স্বরাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি যুদ্ধনীতি সবগুলা রাসুলের

ঠেলাঠেলি আমাদের দেশে আসে না নাই আপনাকে এক কথায় বুঝাই দিই এই সাক্ষ্য মানে সাক্ষী না এই সাক্ষর মানে হলো আপনারা দেখছেন জমিনে মাটি কাটে না কথা বলেন মাটি কাটার সময় মাঝখানে দেখবেন একটা জায়গা কাটে না এটারে কি কয় এটা রেখে দেয় আচ্ছা আপনাদেরকে বলি একটা পুকুর কাটার পরে মাঝখানে একটা স্তম্ভ দাঁড়ায় আছে এটা কাটে নাই এটা কি দোকা দেওয়ার জন্য কাটে নয় নাকি এটা এটা সাক্ষী এটা কি এটা কিসের সাক্ষী এই পুকুরে এই তো কতটুকুর মাটি কাটছেন কতটুকুর মাটি উঠাইছে পুরাটা মারতে হলে এইটার কাম লাগবে আর সাক্ষী হয় কয়টা জোরে বলে এ একটা দিয়া ডাইনে বামে হাইট কত চওড়ায় কত লম্বায় কত পুরা মাটিটা আপনি মাপতে পারবেন কতটুকু মাটি আপনি এখান থেকে কাটছেন কেয়ামত পর্যন্ত আমার নবী হচ্ছেন সত্যের মাপকাঠি পৃথিবীর আদর্শ মানুষকে যদি মাপতে হয় কারো মধ্যে যদি রাসুলের শূন্য পাওয়া যায় বুঝবেন এটা আদর্শ মানব এটা এর পর আল্লাফাক বলছেন অমবস্যেরও শুভ সংবাদদাতা বনাজিরাও সতর্ককারী বয় প্রদর্শনকারী মানুষকে ভয় দেখাবেন এই ভয়টা কি আল্লাফাক বুঝেন আল্লাহ্জি দেখু কিলা আজা মজা খাও এই মজাটা কি মা সন্তানকে দৌড়ানি দিয়েছে কোনো কারণে সন্তান তো দৌড়ায় চলে গেছে দূরে মায়ের হাতে একটা ব্যাত আছে মা বলতেছে এখন তো পাই নাই বাড়িতে আইবি তো আইলে মজা খাও কি বলতেছে এটা কি মজা মানে মা বলতেছে তুমি আসলে পরে আমি সিন্নি রান্না করে রাখাম এরকম বলছে নাকি মা এখানে কি এখন কথা শুনো নাই আসতে হবে সুতরাং আল্লাফাক নবীকে বলছে আপনি হচ্ছেন নজির পৃথিবীর মানুষকে বয় দেখাবেন যে তারা এই জিন্দিগি তাদের শেষ নয় আখেরাত বলতে একটা জীবন কি